আমি তোমার বাড়ির সামনে একটা ঘর বানাবো, আমি তোমার বাড়ির সামনে একটা ঘর বানাবো। চুপি চুপি বল কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। ভয় করি না আজ কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। যে যাই বলুক তুমি গো আমার, প্রেম করেছি ভয় কি গো তোমার। যে যাই বলুক তুমি গো আমার, প্রেম করেছি ভয় কি গো তোমার। কেউ জানবে যে ক্ষতি কি তাতে, ভয় করি না আজ কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। যদি পরিশাজ হবো।
হ্যান্ডসাম লাগবে গো। যদি পয়সা আরো হ্যান্ডসাম লাগবে গো। বলো বলো, আরো বলো, লাগছে মন্দ নয়। জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। যদি পয়সা আরো হ্যান্ডসাম লাগবে গো। যদি পয়সা আরো হ্যান্ডসাম লাগবে গো। तेरी आंखों का यो काजल, मन करे से कोई घायल। तेरी आंखों का यो काजल, मन करे से कोई घायल। तू साथ तो तुम कर ले, तेरा दिल धड़काए है पायल। पल, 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 तेरी धड़कन से, तेरा रूप कर मेरा काजल गावे से। पल, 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 तेरी धड़कन से, तेरा रूप कर मेरा काजल गावे से। तेरी आंखों का यो काजल। ধন্যবাদ সবাইকে।
কই গেল রে?
ধন্যবাদ। কি ভাইজান, গান কি আর চলবে? অবশ্যই আমাদের মঞ্চে আবারও শিল্পী আসবে। আজকে কিন্তু আপনাদের জন্য চার চারটি কণ্ঠশিল্পী আমাদের হাতে রয়েছে, কেমন? প্রিয় বন্ধুরা, সেই সঙ্গে একটি প্রাপ্তি বিজ্ঞপ্তি লক্ষ্য রাখুন, আমার হাতে একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি অমূল্য সম্পদ, একটি এনআইডি কার্ড পাওয়া গেছে মেলার ভিতরে। এখানে নাম লেখা ছিল মোসাম্মদ সিদরাতুল মুনতাহা, পিতার নাম মোহাম্মদ আব্দুল হামিদ, মাতা মোসাম্মদ দিলওয়ারা বেগম। ওনার বাসা দেওয়া ছিল ছোট হাজিপুর রোড, বানিয়াপাড়া, ছোট হাজিপুর, ডাকঘর বিষ্ণুপুর। ধন্যবাদ। আইডি কার্ডের মালিক যদি আপনি আমার কথা শুনতে পান, অবশ্যই আমাদের ড্রামাস থেকে এসে আপনার ন্যাশনাল আইডি কার্ডটি নিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, সেই সঙ্গে ভাইজান, আজকে পুরস্কার কি কি আছে মনে আছে তো আপনাদের? কি পুরস্কার বলেন তো? প্রিয় বন্ধুরা, যে আমরা আপনাদের মাঝে অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজকে রজনী আপনাদের মাঝে আমাদের আবারও নতুন রূপে, নতুন সাজে, নতুন আঙ্গিকে, যার চলমান রজনী 16তম রজনী। আর এই 16তম রজনীতে আপনাদের জন্য থাকবে সর্বপ্রথম বাম্পার 1 নাম্বার পুরস্কার, একখানা বিশ্বনন্দিত বাজাজ গ্রুপ অফ কোম্পানির সৌজন্যে 150 সিসি পালসার মোটর সাইকেল হোন্ডা। মাথাই নষ্ট মামা, একদিকে থাকবে পালসার, অপরদিকে থাকবে এই যে দিদিমণি, বৌদিমণি, মন খারাপ করবেন না, কেননা আপনাদের জন্য কোম্পানির আয়োজন 1 ভরি ওজনের সৌদিয়ান স্বর্ণের অলংকার। প্রিয় বন্ধুরা, থাকবে আপনাদের জন্য শিডিউলের মাঝ বরাবর 25 নাম্বার পুরস্কার আবারও একটি নন্দিত টিভিএস গ্রুপ অফ কোম্পানির সৌজন্যে 100 CC TVS Metro motor cycle থাকবে, দুই দুটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থাকছে আপনাদের জন্য, একখানা সেলাই মেশিন থাকবে, একটি রাস্তার রাজা 500 সিসি বাইসাইকেল। প্রিয় বন্ধুরা, সর্বমোট পুরস্কারের সংখ্যা থাকবে 51টি, যার কুপন কাউন্টার খোলা রয়েছে, কুপন বিক্রয় চলছে, কুপন সংগ্রহ করুন। সেই সঙ্গে একটি জরুরি ঘোষণা, সম্মুখে পবিত্র এশারের আজান ও তার নামাজের সম্মানার্থে আমাদের খোলা হাঁটি খুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলার সকল প্রকার অডিও সাউন্ড সিস্টেম ও প্রচার বিজ্ঞাপন কিছুক্ষণের জন্য বন্ধ থাকবে। আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে পবিত্র এশারের আজান ও তার নামাজ শেষে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, আপনার সন্তানকে আপনি হাতে হাতে চোখে চোখ দিয়ে রেখে দেন। আবারও দেখা হবে পবিত্র এশার আজান ও তার নামাজ শেষে। আল্লাহ হাফেজ।
আরে দাঁড়ান, সিস্টেমে কমার লাগে। সো গাইস, একটু পরে আবার নামাজের এশা নামাজের পর আবার মঞ্চতে আসবো, ঠিক আছে?
এটা কই থেকে নিছেন?
এটা হ্যাঁ, আমি নিছি ফরিদপুর থেকে।
কত নিছে?
6,500।
6.5।
নিবেন? লাগবে? হ্যাঁ,
নেওয়ার ইচ্ছা আছে, আপনার মোবাইল নম্বর দেন।
এটা বিক্রি করবো বুঝছেন, আমি ক্যামেরা নিচ্ছি তো, ক্যামেরার গিম্বল আলাদা।
আপনার নাম্বারটা দেন।
হ্যাঁ, 013 19 71
71।
38 41 40।